হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও এখন ভালো আছি সবাই, কারণ ছেলে মাঝখানে একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। দেখে তো বুঝতেই পারছো ভিডিওটা কী নিয়ে, থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো, আর ভিডিওটা দেখেই তো বুঝে গেছো। হ্যাঁ, আমার ভাইয়ের ভাইয়ের বউয়ের বউ ভাতে যে গিফটগুলো ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। আর গিফট খুলতে কার না ভালো লাগে বলো, গিফট দেখতে, গিফট খুলতে। তো আমার মায় দেখো প্রথমে একটা পিতলের হাঁড়ি বার করলো। তো এটা আমার আমাদের বাড়িতে না মা মনসা পুজো হয় প্রত্যেক বছরে, তখন ঠাকুরের কাজে লেগে যাবে। আর এদিকে দেখো আমরা বাড়ির সবাই আছি, সবাই বলতে আত্মীয়রা চলে গেছে, আর আমি দিদি মানে আমরা নিজেদের মধ্যেই আছি। তো চলো আস্তে আস্তে এবারে গিফটগুলো খোলা যাক। আর গিফট মানে সবই সুন্দর, সবই ভালো, কিন্তু যেগুলোর পড়েছে সেগুলো সবই ওর কাজে বেশ সুন্দর। তো প্রথমে যে গিফটটা খুলছে সেটা দেখতে থাকো আর মিউজিকটা শোনো। বাহ, কি সুন্দর একটা গণেশের ফুলদানি স্ট্যান্ড দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে তাই না বলো? আমার ভাই কিন্তু প্রথমেই খুলে দেখলো গণেশের এই ফুলদানি স্ট্যান্ডটা, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরেই একটা দেখো রাধাকৃষ্ণ, এটাও খুব সুন্দর। আমার মানে এটা দিয়েছিল আমার ভাই, এরকমই সেম আমার বিবাহবার্ষিকী দু বছর আগে, এটাও পড়েছে ওর ঘরে। তো সাজিয়ে রাখবে নতুন ঘর। আর এই রাধাকৃষ্ণটা দেখো কত সুন্দর, এটা না লাইটও জ্বলে কারেন্টের, তো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর আমার ভাই তো মানে কি বলবো, দেখে খুব খুশি। তো ঘরে নতুন ঘর তো ভালো লাগবে, সাজিয়ে রাখবে, তখন তোমাদেরকে দেখাবো। এটাও একটা কাজের জিনিস, ইলেকট্রিক কেটলি। তো দেখতেই পাচ্ছ ওর কিন্তু এই জিনিসগুলো, এই জিনিসটা যেমন বাড়িতে কেনা কিনতে হতো, হয়ে গেল। চলো, এটা একটা কিন্তু কাজেরই জিনিস, শীতকালে কিন্তু লাগে গরম জল করতে গেলে।
এই একটা দেখতে পাচ্ছ ডিনার সেট মনে হয়, চলো খুলে দেখি। হ্যাঁ, ওই কাপ সেট বা কাচের বোল, দুটো কাপ, এটাও একটা কাপ সেট, বেশ সুন্দর ডিজাইনটা। এটা আমার মনে হয় ফটো ফ্রেমই হবে, চলো খুলে দেখি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এটাও একটা রাধাকৃষ্ণ, কিন্তু খুবই সুন্দর, তাই না বলো? দারুণ। ঘরে সাজিয়ে রাখবে, একটা মায়ের ঘরে, একটা ভাইয়ের ঘরে। এটাও খুব সুন্দর। এটা কিন্তু জার্মান সিলভার বলে, জানো বন্ধুরা? জার্মান সিলভারের বাটি, মানে রূপো নয়, যেমন আমরা ব্যবহার করি সোনার জল করা যে চেন যেগুলো, সেগুলো বুঝতেই পারছো, ওরকম, কিন্তু ওটা অরিজিনাল রূপো নয়, সাজানোর জন্য। আর এখানে কিন্তু অনেকগুলো বেশ চাদর দেখলাম, কাপ সেট, এটাও একটা ওই কাচের বাটি, কাপ সেট, এটা একটা বেডশিট, এটা একটা কড়াই, এটা কিন্তু ননস্টিকের নয়, বেশ কাজে। এটা একটা শাড়ি, খুব সুন্দর, ওকে পরলে খুব ভালো লাগবে নিশাকে। নিশা আমার ভাইয়ের বউ। এটা একটা বেডশিট, এটা মনে হয় প্রেশার, হ্যাঁ প্রেশার কুকার, এটাও কাপ সেট, বাহ খুব সুন্দর। এটাও একটা কড়াই, বাহ। এই রাধাকৃষ্ণটা দেখতে পাচ্ছ, তিনটে রাধাকৃষ্ণ, এটাও খুব সুন্দর। এটা আমার মনে হয় এটা একটা কড়াই, এই ইয়ে প্রেশার কুকার। আর ওই জিনিসটা আমি ঠিক মানে এখন আপাতত মুখে আসছে তো পেটে আসছে না, তো যাই হোক ওটা আমি এখন বলতে পারলাম না, পরে মনে করে বলছি, মানে মনে আসে না, আমার ঘরেও আছে ইন্ডাকশান, ইন্ডাকশান সরি। আর ওটা একটা সিঁদুর কৌটো দেখলে, এটাও কাপ সেট মনে হয়, জগ আর হচ্ছে গ্লাস, জুস সেট, এটাও হচ্ছে বাটি সেট, এটাও বেডশিট, কাঁসার থালা পড়েছে মনে হয় তিন চারটে।
একটা থালা, ছটা মতো থালাই পড়েছে মনে হয়, চারটে মনে হয়। আর একটা গামলা, এটাও কাপ সেট, একটা ব্ল্যাঙ্কেট। এই দেখো নোজপিন, পলার আংটি অনেকগুলো পড়েছে, একটা দুটো, ডিজাইনগুলো আলাদা। নোজপিন, এ একটা নোজপিন, এ একটা নোজপিন, এ একটা আংটি, তিনটে রূপোর সিঁদুর কৌটো, চারটে লোহা বাঁধানো দিয়েছে।
এটা কার?
আর এই দেখো নিশের নিশার বাবার বাড়ি থেকে আমাদের জন্য সবার জন্য গিফট এনেছে।
মায়ের। হ্যাঁ, প্রথমে মাকে দিতে হবে। নাও শাশুড়ি মা।
চলো এক এক করে, এটা আমার মাকে দিয়েছে। দেখো সবার কিন্তু একই শাড়ি, খুব সুন্দর, কালার আলাদা, সঙ্গে কিন্তু সায়া ব্লাউজ আর আলতা সিঁদুর সঙ্গেও কিন্তু রয়েছে।
স্যার আসুন স্যার।
এটা কিন্তু একটা খুব সুন্দর পুরো সেটই দিয়ে দিয়েছে।
বাবা দে বা মামি দিচ্ছে।
আর এটা হচ্ছে আমার ছেলের জন্য জিন্সের প্যান্ট জামা, খুব সুন্দর হয়েছে, একদিন পরাবো।
আসো আসো, কি দিচ্ছে? গিফট দিচ্ছে। গিফট হাতে নিতে হয়। নাও না, উনি বাবা কত কষ্ট। তাহলে ওই কার্টুন দেখছিস যে, নাও হাতে নাও,
গিফট গিফট নাও, গিফট নাও।
এদিকে দেখো ও গিফট হচ্ছে, যেহেতু ওর দিদি শুয়ে আছে ওই জন্য ও মানে ইয়ে করছে, আমি গিফটটা নিয়ে নিলাম।
নাও নিয়ে নাও। আচ্ছা ছেড়ে দাও, আমার হাতে দাও,
ওরা খেয়ে মানে টিভি দেখছিল।
আনতে ভুলে গেছে।
আর এটা হচ্ছে আমার দিদির মেয়ের জন্য, রাধিকার জন্য, খুব সুন্দর হয়েছে। আর এইটা দেখো শাড়িটা আমার জন্য। দেখো বন্ধুরা কি সুন্দর কালার, বললাম না সবাই আমরা একই শাড়ি দিয়েছে, মানে আমার দিদি আমাকে, মাকে আর নিশাও নিয়েছে, কিন্তু কালারটা আলাদা ডিজাইন।
Thank you, খুব সুন্দর হয়েছে। অফ করবো, অফ করবো। এটা বাবার দারুণ হয়েছে তো, প্যান্টটা ভালো হয়েছে।
এটা হচ্ছে আমার বাবার জন্য, এখানে প্যান্ট ফুল হাতা জামা রয়েছে, ফুল প্যান্ট ফুল হাতা জামা।
বাবা এরকম প্যান্ট নেই। নাও মা, বাবার এটা
বাবা ওই ঘরে আছে তাই মাকে দিল। আর এটা হচ্ছে ভাইয়ের জন্য।
সব ঠিক আছে।
অরেঞ্জ কালার, অরেঞ্জ।
আর এটা আমার দিদিকে দিয়েছে Orange colour.
এ ফোন করেছে।
সব কালারগুলোই কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে নিশা। আর সবার সাথে কিন্তু সায়া ব্লাউজ অবশ্যই দিয়েছে, ম্যাচ করে পুরো কালারের সাথে। আর এটা দেখো প্রজাপতি এসছিল কনে যাত্রীর তরফ থেকে, তো এটা খেয়ে নিয়ে অর্ধেকটা খাওয়া হয়েছে কিছুটা।